মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকালে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো নদীর অবস্থা কিরকম দেখেন, মোটেও ভালো নেই। তো তার ভিতরে আমরা আসলাম, এই যে চরের উপরে মাছ ধরতেছে অনেক লোক। তো আমরা দূর থেকে দেখছি, তো সম্ভবত বাসে চাই উঠাইতেছে। তো আমরা সেই জায়গায় যাব, গিয়ে আপনাদেরকে মাছ দেখাবো। এই যে উঠাইতেছে, অনেক দূর, গাছ গাছই দেখেন। বর্ষাকাল, বৃষ্টি নামে হালকা হালকা। এই যে আমরা আসা পড়লাম। আর একজন আমি লাগে, মাশাআল্লাহ ভালো উঠেছে। দেখেন এই মাছ পাইছে আগে, মাশাআল্লাহ টাটকা মাছ। তো চাচার চাই শেষ হয়ে গেছে, তার জন্য আমরা এসে পড়ছি বিষে। তো সামনে আরেকটা ভাই আছে, ও চাই উঠাইবে, ওরও মাছ দেখাবো। মানে তারা এক, তারা চাই, এই যে চাই আছে, এই চাই আছে, এই মাছ। এগুলো লাভ, পানি সহ তো লাভ। পড়তেছে পড়তেছে, এই করছে। ওগুলো খারাপ না আছে।
ও দেখেন দর্শক, মানে সাইডে কি সুন্দর পাখি ডাকাডাকি করতেছে। পোক খাইছে না? পোক খেয়ে হইতেছে। ও এটা বড় ভালো মাছ আছে। সাইজ বড় তো বোঝা না, জানো
হুম।
পড়ছে পড়ছে। দেখেন দর্শক, গ্রামের, আমাদের বাংলার গ্রামের কি সুন্দর অপরূপ দৃশ্য। এর ভিতরে মাছ ধরা খুব ভালোই লাগে দেখতে। আর এর ভিতরে একদম খাঁটি চিংড়ি মাছ, নদীর ভেজাল মুক্ত। আর সাথে আছে শাক, দেখেন শাক আছে, ঘাস আছে। এই শাক দিয়ে চিংড়ি মাছ খেলে এটাকে আমরা বলি হাইসা শাক, আমাদের বরিশাল কথা হাইসা শাক। এটা দিলে তো আরো স্বাদ, পাটের শাক দিয়ে অরিজিনাল চিংড়ি। দেখছে না? সাপ আছে নাকি? সাপ আছে, চিংড়ি আছে দুই তিনটা। তার একবার সাপ ঢুকছে উপরে, সাপটা কিন্তু তোমার এই দেখো, এই যে উপরে মাথা দেখো, এই
আমার মাথাটা কি কইও।
উপরে চিংড়ি। তো আপনাদেরকে দেখাই ধরে ধরে চিংড়িগুলা দেখেন, এটা কি সুন্দর সেই সাইজ। এই গড়া কি বড় নাকি? গড়াটা কি বড়? ও আছে, এই নিয়ে কুমড়া মাছ ঢুকছে ভালো। এটা মাছ ঢুকছে।
আমাদের এই বরিশালের চিংড়ি মাছ ধরার কৌশল।
পদ্ধতিটা দেখেন দর্শক, প্রত্যেকটি গড়া একটি গড়ার সাথে দুইটা চাই ফেলাইতে। আচ্ছা, চিংড়ি মাছ কত কেজি কত দেয় তোমার?
আমরা ধরেন 800 850 গেছি।
দর্শক শুনেন, এই যে এই চিংড়ি মাছ দেখেন, এই কয়টা মাছ, কিন্তু এক কেজি হলে 850 টাকার মাছ দেখেন। আর আপনারা ঢাকায় যারা পান বা আপনাদের ঢাকায় কিনে খান তারা 900 বা 1000 টাকা কেজি কিনেন সম্ভবত। আমাদের এই জায়গায় 800 850 টাকা দেয়।
একদম খাঁটি চিংড়ি, দেন কেমন সব সব করে লাভ হয়।
কোনো ভেজাল নেই। এটা ভালো মাছ ঢুকছে, সাইজ ছোট কিন্তু মাছ ঢুকছে বেশি। এই 4টা 5টা 8টা দুইটা একটা করে তো বেশি হয়ে যায়।
দেখেন দর্শক, মেঘলা দিনে বর্ষাকালে নদীর পাশে, ওই যে পাশে নদী দেখেন, ওই যে বড় নদী আর নাই।
না না,
তো দর্শক শেষ এই মাছ আজকের, কি সুন্দর মাছ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
করতে পারবেন।
তো ধন্যবাদ।